আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইউনিট সেভেনের সেভেন পয়েন্ট ফোর লেসনটা করব। In pairs or group, see the example first in the box below, then discuss and write how auxiliary verb are helping the principal verb in the sentence that follow. মানে দলে বা জোড়ায় প্রথমে বক্সের উদাহরণগুলো পড়তে বলছে, এবার কিভাবে সাহায্যকারী ক্রিয়াপদগুলো মূল ক্রিয়াপদকে সাহায্য করে সেটা ব্যাস আলোচনা করতে বলছে। দেখো, I do not drink contaminated water, মানে এখানে কিন্তু এই do not auxiliary verb এটা কিন্তু টু মেক নেগেটিভ বোঝাচ্ছে, মানে আমি কন্টামিনেটেড। মনে রাখবা যে একটা মাত্র শব্দ যেটা হলো মানে আন দিলে পজিটিভ অর্থ বোঝায়, আমরা জানি আন ডিস এগুলো দিলে নেগেটিভ বোঝায়, বাট আন এখানে আনকন্টামিনেটেড মানে বিশুদ্ধ, বাট কন্টামিনেটেড মানে দূষিত বোঝায়, তার মানে আন দিলেই ভালো মিনিং বোঝাবে। আচ্ছা, I do not drink contaminated water মানে আমি দূষিত পানি খাই না, এই ডু নটটা নেগেটিভ মিনিং প্রকাশ করতেছে। Have you drunk enough water to make a question বোঝাচ্ছে, এখানে অক্সিলারি ভার্বটা হ্যাভটা কোশ্চেন বানানো হয়েছে, কোশ্চেন প্রকাশ করতেছে। My friend from Cameroon was drinking bottled water, তাহলে এটা এখানে যে ওয়াজ ড্রিঙ্কিং, তাহলে to indicate an action happening in the past, যেহেতু ওয়াজ ড্রিঙ্কিং তাহলে এটা হলো পাস্ট বোঝাচ্ছে। আমরা জানি পাস্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার হলো সাবজেক্ট ওয়াজ ওয়ার ভার্বের সাথে আইএনজি, এটা হলো ওয়াজ ভার্বের আইএনজি, তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এখানে আরও কতগুলো সেন্টেন্স আছে, পাঁচটা সেন্টেন্স আছে, এগুলো কি বোঝাচ্ছে আমরা ফাঁকা করে লিখব। তাহলে do you watch a cricket match on television, এখানে ডুটা to make a question, question তৈরি করছে। I do not like to wait for a long time, এটাও টু মেক নেগেটিভস, do নটটা নেগেটিভ অর্থ প্রকাশ করতেছে এই সেন্টেন্সটাকে। My friend is helping me to clean the classroom, is helping continuous to indicate a continuous action, হ্যাঁ চলন্ত বর্তমানের প্রেজেন্ট কন্টিনিউয়াস বোঝাচ্ছে। I do not I did not call you last night, I did not এটা to make negative in the past, পাস্টের negative. I didn't you attend to make, তার মানে কি হচ্ছে হাবো ডিডেন্ট you attend, negative আবার ইন্টারোগেটিভ, এই জন্য হচ্ছে to make a negative question in the past. তাহলে এভাবে তোমরা সুন্দর করে এটা শিখে ফেলবা। সেভেন পয়েন্ট ফাইভ দেখো, read the text then write in pairs or groups how different underline action are done one is done for you. অনুচ্ছেদটি পড়ো, এরপর কীভাবে দাগ দেওয়া শব্দগুলো আলাদা অর্থ প্রকাশ করছে তা লেখো। একটি উত্তর তোমার জন্য করে দেওয়া হলো। তাহলে এখানে কী বলছে দেখো, এই যে hi friends, I am Rumela, sometimes I visit the nearby market with my friends. আমি রুমেলা, মাঝে মাঝে আমি পাশের কি হলো পাশের মার্কেটে আমি বাবা মার সাথে ভিজিটে, বাবা মার সাথে যাই, ঘুরতে যাই। লাস্ট ফ্রাইডে, গত ফ্রাইডে শুক্রবার, I went to the market to buy some books and food items.
গত শুক্রবার আমি মার্কেটে গিয়েছিলাম কিছু বই এবং কিছু ফুড আইটেম কেনার জন্য। There I saw different types peoples doing different activity. সেখানে আমি দেখলাম অনেক লোক অনেক কাজ করতেছে। Young man was talking to the shopkeeper gently. একজন ইয়াং মানুষ মানে তরুণ লোক, তরুণ যুবক, সে কী হলো দোকানদার সাথে ভদ্রভাবে কথা বলতেছে। And the shopkeeper was helping the young man to choose a shirt. আর শপকিপারও ইয়াং লোকটিকে, তরুণ লোকটিকে একটা শার্ট পছন্দ করতে সাহায্য করতেছে। I saw that the two middle aged women were talking seriously to each other. আমি দেখলাম যে দুইটা দুইজন হলো মধ্যবয়স্ক মহিলা, তারা একে অপরের সাথে কথা বলতেছে। The shop assistant was very busy. Shop assistant খুবই ব্যস্ত ছিল। She was showing the customers different ornaments patiently. তিনি ধৈর্য সহকারে কাস্টমারদের বিভিন্ন রকমের অর্নামেন্টগুলো, অলঙ্কারগুলো দেখাচ্ছিলেন। Little girl standing beside her mother was eating a banana greedily. একটা ছোট্ট মেয়ে, সে হলো তার মার পাশে দাঁড়িয়ে ব্যানানা খা আম খাচ্ছে, কি কি কলা খাচ্ছিল, ব্যানানা খাচ্ছিল। গ্ল্যাডলি মানে খুশি ভাবে, খুশি হয় আনন্দের সাথে। Cleaner was sweeping the road hastily or neatly. মানে একজন ক্লিনার, সে ঝাড়ুদার, সে করতেছিল রাস্তা পরিষ্কার করতেছিল পরিচ্ছন্নভাবে। One of the security guard was checking seriously whether everyone wore the mask or not. প্রত্যেকে মাস্ক পরছে কি না পরে নাই, এটা হলো একজন সিকিউরিটি গার্ড তা খুবই সিরিয়াসভাবে চেক করতেছিলেন। And when I went to the girls washroom, যখন আমি মেয়েদের ওয়াশরুমে গেলাম, I saw the cleaner asking everyone gently to use the washroom properly. Cleaner বলতেছে যে তোমরা জেন্টলি, ভদ্রভাবে, সুন্দর করে ভালো করে ওয়াশরুম ব্যবহার করবে। All of his help all all of this help me to learn how to talk with different people and also inspire me to be gentle and patient. এই সব কিছু আমাকে সাহায্য করলো কীভাবে বিভিন্ন মানুষের সাথে কথা বলতে হয় এবং এটা আমাকে উৎসাহিত করলো ভদ্রভাবে কীভাবে এবং কীভাবে ভদ্রভাবে এবং এবং ধৈর্য সহকারে আমাকে উৎসাহিত করলো যে টু বি জেন্টেল মানে ভদ্র হওয়া এবং হলো ধৈর্য ধারণ করা। এখানে এখানে কতগুলো ভার্ব আছে, এখানে আমার degree, extent, manner of the verb, আমরা এখানে এগুলো লিখব। তো তোমরা এটা কীভাবে লিখবা দেখো, দেখো ভার্ব যখন টকিং বলছে সেটা হবে জেন্টলি। হ্যাঁ, আমি কিন্তু পুরো সেন্টেন্সটা লিখে নিই, তোমরা পুরো সেন্টেন্সটা তো এখানে আসে, আর তোমরা জাস্ট এগুলো লিখে নিবা। সে শোয়িং করতেছিল সে প্যাশেন্টলি, ইটিং হলো গ্ল্যাডলি, সুইপিং হলো হাস্টিলি, চেকিং ছিল সিরিয়াসলি, আস্কিং ছিল জেন্টলি। আমরা কিন্তু সবগুলো জিনিসই সেখানে দেখে আসছি।